আগরতলা পৌর নিগমের পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে ওয়ার্ড অফিস অত্যন্ত প্রয়োজনীয় একটা জায়গা তো আমরা দু হাজার একুশ সালে যখন আমরা পৌর নিগমের দায়িত্ব গ্রহণ করি তো আমরা পরিলক্ষিত করি আগরতলা শহরে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে পৌর যে ওয়ার্ডগুলি আছে অধিকাংশই জীর্ণ কোথাও অফিস নেই তা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না প্রতিটি যেখানে অফিসগুলি সংস্কার অভাব ধুক্তি সেগুলো সংস্কার করে কাজ পরিচালনা করা এবং তার মাধ্যমে এবং পরবর্তী সময়ে কিছু কিছু নতুন অফিস গৃহ নির্মাণ করা সেই আজকে আগরতলা পৌর নিগমের নম্বর ওয়ার্ডে আমরা ওয়ার্ড অফিস নির্মাণের প্রকল্পে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং কাজ আজকে আনুষ্ঠানিকভাবে ভূমি পূজার মাধ্যমে মানুষ অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে কাজ শুরু হবে আজকে থেকে তো এইভাবেই আমরা প্রতিটি ওয়ার্ডে নতুন নতুন অফিস প্রায় সতেরোটি অফিসের আমরা সিদ্ধান্ত নিয়েছি এর মধ্যে চারটি অফিস অলরেডি আমরা এই আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে কাজ শুরু হয়ে গেছে বাকিগুলি কাজ ওয়ার্করা হয়েছে কিছু পুজো হয়েছে আজকে যেমন শত নম্বর ওয়ার্ড হয়েছে তো আমি আশা করবো যে আগামী কিছুদিনের মধ্যেই এই কাজটা সম্পন্ন করা হবে সুন্দরভাবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বে অফিসটা নির্মাণ করা হচ্ছে এটা এই এলাকার মানুষের বা কাজ করার মধ্যেও একটা এটা সমস্যা ছিল ওয়ার্ড অফিসটা তো এটাই আমরা নির্মাণ করতে যাচ্ছি আজকে আমাদের মধ্যে এই ওয়ার্ডের যিনি কর্পোরেটার শিকা ব্যানার্জি সহ আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্ন এবং অন্যান্য সমস্ত কর্পোরেটাররা আমাদের মনে সভাপতি এবং এলাকা বিশিষ্ট জনেরা অভিভাবকরা এবং আমাদের পৌর নিগমের যারা আধিকারিকরা আছেন সফট ইঞ্জিনিয়ার সহ কমিশনাররা সবাই উপস্থিত আছেন তা আমি সার্বিকভাবে বলবো যে আগতলা পৌর সার্বিক উন্নয়নের জন্য আমরা এই ওয়ার্ড অফিসগুলি সুন্দরভাবে সাজিয়ে এর মাধ্যমে কাজ পরিচালনা করা যাতে মানুষ তার সমস্যা তার চাহিদা বা তার বিষয় অফিসে এসে কথা বলতে পারে অফিসারদের সঙ্গে ওয়ার্ড সেক্রেটারির সঙ্গে কর্পোরেটার সঙ্গে যাতে দেখা করতে পারে প্রতিনিয়ত সেই জন্য অফিসগুলি আধুনিকভাবে নির্মাণ করা হয়তো সেটা কি থাকবে না পার্ক থাকবে এখানে একটা জিম আমরা আচ্ছা ওপেন জিম ওপেন করবো আনুষ্ঠানিকভাবে আমরা প্রতিটি ওয়ার্ডে নতুন করে মানুষের চাহিদা অনুযায়ী পার্ক তৈরি করা দেওয়া হচ্ছে থাকে কোনো ওয়ার্ডে সেই সংস্কার করা হচ্ছে যেগুলো সংস্কারভাবে ছিল এবং আমরা প্রতিটি ওয়ার্ডে ওপেন জিম দেওয়ার চেষ্টা করছি